30শে এপ্রিল 2025, ঘড়ির কাঁটায় 3টা বেজে 54 মিনিট। এখন চলে এসেছি মালদা টাউন স্টেশনের বাইরে। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকের এই ব্লগে আমরা মালদা থেকে ট্রেনে করে নিউ জলপাইগুড়ি যাব এবং সেখান থেকে কাল সকালে সিটংয়ের পথে রওনা দেব। এখন রওনা দিয়েছি আমাদের পরবর্তী স্টেশন। কাটায় রাত 9টা বেজে 10 মিনিট পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে।
The next day.
26শে এপ্রিল শনিবার, ঘড়ির কাঁটায় সকাল 9:15। এখন বেরিয়ে পড়েছি Siliguri থেকে এবং রওনা দিচ্ছি সিটংয়ের পথে। এখন আমরা আমাদের জার্নি শুরু করলাম Siliguri থেকে সিটংয়ের পথে।
সকাল 9:30 নাগাদ Siliguri থেকে বেরিয়ে বেঙ্গল সাফারিকে বাঁদিকে রেখে আমরা 10 নম্বর জাতীয় সড়ক ধরে সামনের দিকে এগিয়ে চললাম। রাস্তায় যথাক্রমে সেবক কালীবাড়ি, করোনেশন ব্রিজ ও তিস্তা ড্যাম পেরিয়ে আমরা রাস্তার ধারে একটি জায়গায় এসে দাঁড়ালাম।
রাস্তায় চলতে চলতেই আমরা একটি জায়গায় দাঁড়িয়ে গেছি, আর এখানেই দেখা যাচ্ছে তিস্তার সেই ভয়ঙ্করী রূপ। তারা এসছে শিলিগুড়ির দিক থেকে এবং NH 10 এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সিকিমের দিকে।
এরপর কালীঝোড়া থেকে বাঁদিকের রাস্তা দিয়ে আমরা আরও উপরে উঠতে শুরু করলাম।
কালীঝোড়া পার করেই আমরা দাঁড়িয়ে গেছি রাস্তার ধারে একটা জায়গায়, আর এখান থেকে পিছনে তিস্তা নদীর ভিউ কিন্তু অপূর্ব লাগছে। আর এই জায়গাটা একবারে শান্তশিষ্ট, নেই কোনো গাড়ির কোলাহল এবং চার সাইডে ঝিঝি পোকা ডাকছে। এই জায়গাটা এক কথায় অমায়িক।
ঘড়ির কাঁটায় বেলা 12:30, পৌঁছে গেছি সিটংয়ের চামলিং হোমস্টেতে।
এখন আপনাদেরকে রুম ট্যুরটা একটু করিয়ে দিই। ঘরের মধ্যে রয়েছে দুটি বেড ও মাঝখানে রয়েছে একটি টেবিল।
এখানে মিরর রয়েছে, এখানে একটা পেন্টিং টাইপের রয়েছে, এদিকে রয়েছে টয়লেট, টয়লেটে গিজার রয়েছে, বেসিং রয়েছে, কোমোড রয়েছে।
Sittong হলো দার্জিলিং ডিস্ট্রিক্টের একটি Offbeat গ্রাম। আর এই সিটংয়ের মোট তিনটি ভাগ রয়েছে, যথাক্রমে Sittong 1, Sittong 2 ও Sittong 3। এই হোমস্টেটি রয়েছে Sittong 3-তে, যেটি রয়েছে সেলফু বাজার থেকে স্বল্প দূরত্বে। প্রকৃতির মাঝে শান্ত পরিবেশে পাহাড়ি হোমস্টেতে একদিন থাকা সারা সপ্তাহের ক্লান্তি দূর করে দেবে।
ঘড়ির কাঁটায় সন্ধ্যা 5টা। এখন চলে এসেছি হোমস্টে থেকে একটু দূরে একটা ভিউ পয়েন্টে, আর এখান থেকে ভিউ কিছুটা এরকম।
আকাশে মেঘ থাকায় সামনের পাহাড়গুলো ঠিকঠাক দেখা যাচ্ছে না, না হলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়।
রাতের রকমারি আলোয় সেজে উঠেছে হোমস্টে, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়ের কোলে বিন্দু বিন্দু আলো।
ঘড়ির কাঁটায় সকাল 7:30। এখন চলে এসেছি এই সিটংয়েই একটা 150 বছরের পুরনো ব্রিটিশ বাংলো দেখতে।
পরের দিন সকালে আমরা ঘুম থেকে উঠে ট্রেকিং করে গ্রামের আশপাশটা ঘুরতে শুরু করলাম।
ঘড়ির কাঁটায় সকাল 10টা। এখন চলে এসেছি সিটংয়ের একটা বিখ্যাত স্পট অহলদারা ভিউ পয়েন্টে।
অহলদারা ভিউ পয়েন্ট হলো সিটংয়ের একটা বিখ্যাত লোকেশন। এখান থেকে পাহাড়ের 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। এখান থেকে নিচে তিস্তা নদী এবং তিস্তা লোয়ার ড্যামও দেখা যায়। এছাড়া এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তবে আজ ওয়েদার ক্লিয়ার না থাকায় কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না।
এখানে যেরকম সুন্দর হাওয়া রয়েছে সেরকম প্রকৃতির ভিউ রয়েছে। আর এই ভিউ দেখেই আমরা একটু পরে এখান থেকে রওনা দেব।
এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের গাছের চারা, পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের পাহাড়ি পোশাক। এছাড়া বিভিন্ন রকম খাবার ও বিভিন্ন ঘর সাজানোর জিনিসের দোকানও রয়েছে। হোমস্টেতে ফিরে কিছুটা সময় বাইরে ঘোরাঘুরি করেই কাটালাম। অনুভব করলাম পাহাড়ের শান্ত পরিবেশ, সাথে দূর থেকে ভেসে আসছিল খুব সুন্দর মিউজিক। এক কথায় খুব সুন্দর অনুভূতি হচ্ছিল।
এটা হলো এই হোমস্টের কিচেন।
ঘড়ির কাঁটায় এখন বেলা 3টে। লাঞ্চ কমপ্লিট করে এখন আমরা হোমস্টে থেকে চেক আউট করব এবং রওনা দেব NJP স্টেশনের উদ্দেশ্যে। রওনা দেব NJP স্টেশনের উদ্দেশ্যে এবং এই জার্নিতে আমাদের সারথি আছে প্রশান্ত ভাই।
হ্যালো।
ঘড়িতে 3টা বেজে 10, এখন গাড়ি ছেড়ে দিল Sittong থেকে NJP র পথে।
পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল Sittong থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। কালীঝোড়া পৌঁছে আমরা প্রবেশ করলাম 10 নম্বর জাতীয় সড়কে। 2023-এর অক্টোবরে তিস্তায় যে বন্যা হয়েছিল তার স্মৃতি এখনও বয়ে চলেছে 10 নম্বর জাতীয় সড়ক। বিভিন্ন জায়গায় এখনও মেরামতির কাজ চলছে। ওপরে দেখা যাচ্ছে সেবক থেকে রংপুর যে রেলপথটি তৈরি হচ্ছে। করোনেশন ব্রিজকে বাঁ হাতে ও সেবক কালীবাড়িকে ডান হাতে রেখে সেবক রেলগেট পেরিয়ে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে এগিয়ে চললাম।
পথেই পার করলাম বেঙ্গল সাফারি। ঘন্টা দুয়েক গাড়িতে জার্নি করে প্রায় 50 কিলোমিটার রাস্তা অতিক্রম করে অবশেষে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি জংশন স্টেশনে।
সন্ধ্যা 5টা পৌঁছে গেলাম NJP স্টেশনের বাইরে, আর এখান থেকেই ট্রেনে করে মালদার উদ্দেশ্যে রওনা দেব।
ঘড়ির কাঁটায় সন্ধ্যা 5টা বেজে 40 মিনিট। নিউ জলপাইগুড়ি জংশন স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো 13148 বামুনহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস।
ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6টা 10 মিনিট হলো, আমাদের ট্রেন ছেড়ে দিল নিউ জলপাইগুড়ি থেকে, তার গন্তব্য শিয়ালদার উদ্দেশ্যে।
আর এই ট্রেনে চড়েই আমরা বাড়ির পথে রওনা দিলাম।
12 মিনিট NJP থেকে জার্নি শুরু করে এখন মালদা টাউন স্টেশনে এসে আমরা আমাদের এই জার্নি কমপ্লিট করলাম। আর এখন স্টেশন থেকে বেরিয়ে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে।